Hello everyone, good morning, welcome back to our channel A P Vlogs. কালকে সারা রাত একদম এত পিঠের ব্যথা, কোমর ব্যথা, বড় ভিডিও দিতে চেয়েও আমি দিতে পারি না, কারণ হয় না জীবনে। মানে আজ সাড়ে তিনটা বছর ধরে এই ইউটিউব প্ল্যাটফর্মে আছি, মানে ব্লগিং চ্যানেলে আছি। তার আগে আমি আমি ইউটিউবে ছিলাম, কিন্তু ব্লগিং চ্যানেলে সাড়ে তিন বছর কি চার বছর এরকম হবে, চার বছরই ধরতে গেলে। তো এই চার বছরে এমন কোনো দিন হয়নি যে আমি ব্লগিং ছাড়া থেকেছি। হাজারো সমস্যা হোক ব্লগিং দিয়েছি। মাঝখানে একবার শরীর খারাপ হয়েছিল, হসপিটালে ভর্তি ছিলাম, এক বছর আগেকার ঘটনা, তখন হয়তো দিতে পারিনি। তো এরকম আর কি। তাহলে ভাবো কী পরিস্থিতিতে থাকলে একটা মানুষ ব্লগিং বন্ধ করে দেয়। তো ব্লগিং করতে তো মানে অনেকটাই কি বলতো, কোনো কাজকর্ম না করলে ভালোভাবে বা কিছু করতে না পারলে, কাজ তো করি, এমন না যে করি না, মানে ওই স্ট্যান্ড লাগিয়ে মানে ইচ্ছা করে না আর কি। ছোটো ছোটো ভিডিও করি, শ্যুট ছোটো ছোটো ভিডিওগুলো দিই, তোমাদের সাথে শেয়ার করি, তো এই আর কি। তো কতটা চাপে পড়লে মানুষ এরকম হয় বোঝো। এই দেখো আজকে সকালে উঠেছি, কালকে কালকে একটু কাজের ইয়েটা বেশি হয়ে গেছিলো, ঘর দুয়ার মুছেছি, সারা রাত কোমর ব্যথা করেছে। আর সকালে উঠে বুকে পিঠে চাপ দিচ্ছে। আয়ুষকে বললাম দুটো বিস্কুট নিয়ে মুখ টুক ধুয়ে বিছানায় শুয়ে পড়েছি, খুব শরীর খারাপ লাগছে। তাই যে আয়ুষ বাবা এনে দিল আমাকে জল আর বিস্কুট। তুমি খাবা না কেন?
পাপা ব্রাশ করে বানিয়ে দেবে বলে।
বাবা বাস করে বানিয়ে দেবা। তো চলো দেখতে থাকো। জল,
হুম
অনেকে ভাববে চা, এটা জল।
হুম।
ক্যাপাসিটি করে যে বই পড়ে, এটা নে, এটা নে, ওটা আরাম লাগবে না, এটা নাও, বস। হ্যাঁ, হোমওয়ার্কগুলো তো করতেই হবে, কত কত হোমওয়ার্ক থাকে। বস। ওর এটার জন্য অর্থোপেডিক ডক্টর দেখাতে হবে আর কি। হুম, এখন লেখ।
তো আজকে সকালে কিছু বানানো হয়নি, তো তাই বাজারে গেলাম, বাজার থেকে একটু পুরি নিয়ে আসলাম। তো এখন খাওয়া দাওয়া হবে পুরি।
লেখ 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 তাড়াতাড়ি।
আর আয়ুষ এখানে বই পড়ছে। তো নাও ধরো, এখানে পুরি আর সবজি, আর এখানে হচ্ছে আচার, আচার ঘরেই ছিল। না
কালকে সাড়ে এগারোটার দিকে আমার রান্না বান্না সব হয়ে গেছে, আজকে বারোটা কত বাজে।
আজকে ঘুম থেকে উঠছো কটার দিকে, ওটা তো আগে বলো।
ঘুম থেকে উঠছি যদিও যদিও বা কালকে তাড়াতাড়ি সব কাজ হয়ে গেছিলো, ওইটাই ভাবতেছি ইস কালকে এমন টাইমে রান্না বান্না আমার হয়ে গেছিলো, আর আজকে শরীর খারাপ দেখে বসে আছি।
না তো তো শুরু করে দাও, খাওয়া দাওয়া শুরু করে রান্নার কাজটা চালু করে দিই। এখানে আজকে ঝোল সবজি আনা হয়েছে, কারণ সেদিন বাজারে গিয়েছিলাম তো প্রিয়া বলছিল পুরি নিয়ে আসতে, কিন্তু ও বলছিল ঝোল সবজি খেতে।
হুম,
তো দোকানদারটা এমন এমন ঠকান ঠকাইলো, আমাকে বললো ঝোল সবজি দিবে, কিন্তু দিল ইয়া শুকনা সবজি।
শুকনা সবজি ভালো লাগে না, শুকনা সবজি একদম, তাও এমন শক্ত কাঠের মতো।
তার মধ্যে আবার অনেক রকম ঠকাইছে আর কি। ঠাকুরের প্রসাদ পঞ্চাশ টাকা দিয়েছিলাম, কিন্তু আমাকে ছোটো ছোটো পাঁচ টাকা লাড্ডু কয়েকটা দিয়েছে, চারটা।
ভুল তো তোমারই, তুমি না দেখে আনছো।
আরে ওখানে কি ও ভিতর থেকে সাজায়, ওখান থেকে কি আমি যাই দেখবো নাকি? তার সে সবজিটা কেমন আছে দাও তো।
ভালো হয়েছে আজকেরটা।
বাবা তুমি খাবা না? হুম,
আয়ুষ খাইছে ডালিয়া, খাবে ও পুরি অত খাইতে চায় না, সকালে ডালিয়া খেলো,
তুমি খাবা না কেন?
খাবে অল্প লাস্টে।
ওখানে তোমাকে কি করাচ্ছে মাম্মাম? হুম,
টেনশনের না।
লেখা করাচ্ছে। ঠিক আছে, তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে বাজার থেকে কী আনলাম দেখাই নাকি। আজকে কী খাবার রেসিপি?
কি আনছো এখন তুমি?
ঠিক আছে চলো আমি বানাই দেবো। বলে সরিষা আছে ঘরে?
হ্যাঁ, সরিষার পাউডার আছে, বাটতে হবে না।
ঠিক আছে ঠিক আছে, সরিষা পাউডার দিয়ে চলো দেখাবো রান্নাটা কীভাবে করি।
আচারটা তো ঘরের আচার,
হুম, আজকে আসতেছে
তুই না পুরি খাইস না এখন তো খাবি, বই পড়তে বসছিস না।
আচারের গন্ধ পাইছি না, আচারটা কিন্তু ঝাল। দেখো এর দাঁত একটা নড়ে তো কোনা দিয়ে কামড় দেয়।
বন্ধুরা, আমি সত্যি মানে এমন একটা মানুষ, মানে কি বলবো তোমাদেরকে, এই যে এতদিন কত শরীর খারাপ যায়, সকাল থেকে শুয়ে থাকলেও আমার উঠে কাজ করতেই হবে, একটু না একটু কম বেশি হোক আমি কাজ করি আর কি। এই যে এখন যে উঠে আসলাম, এখন অনেক বেজে গেছে বেলা। আমাকে মানে বর তো রান্না করছে, ও তো রান্না করলে ধরো রান্নাই করতে থাকবে, কারণ ও তো মহিলা মানুষ নয়। আমরা মহিলারা মানুষ কী করি, একটু যখন কাজের লেট হয় দেখবে রান্না করতে করতেও কাজ বাজগুলো করি, কিন্তু ও একটা পুরুষ মানুষ কিন্তু সেটা কখনোই করবে না। আর এটা আমাদের সেটা রাগ হয়েও লাভ নেই, কারণ ওরা যে রান্নাটা করছে এটাই অনেক। কিন্তু আমার তো মাথায় চিন্তা, টিউশনের টিচার আসবে, কোথায় বসবে, বিছানা একটাও তোলা হয়নি। তো আজকে ভাবছি টিউশন ম্যামকে এই ঘরেই বসাবো। আর শরীর যেহেতু আমার খারাপ, আমার বিছানাটা খুব প্রয়োজন, কারণ নিচে শুলে আমার খুব কোমর ব্যথা হয়। তো সেই জন্য আমি ভাবছি আজকে টিউশন ম্যাম আয়ুষকে এই ঘরে বসতে বলবো। তাই দেখো তাড়াতাড়ি করে উঠে এসে, মাথা কিন্তু প্রচণ্ড ঘোরাচ্ছে, তারপরেও আমি উঠে এসে বিছানাটাকে গুছিয়ে দিচ্ছি, যাতে করে ওর ম্যাম আর একটু পরেই চলে আসবে। মানে কোনো রকম কাজটা মানে করছি আর কি। আর খুব মাথা ঘুরে এখন, ওই প্রেশার লোর কারণেই মাথা টাথা ঘুরে আর কি, কী বলবো আর তোমাদের। তো তারপরেও দেখো আমি উঠে এসে কাজ করছি। অনেকে হয়তো ভাববে মাথা ঘুরছে তারপরেও কেমন করে কাজ করছে। এতদিন মাঝখানে মাঝে ভিডিও করিনি, তখনও হয়তো এইভাবেই কাজ করেছি, মানে শরীর খারাপ হলেও বসেছি, উঠেছি, শুয়েছি, তারপরে কাজ করেছি। কাজ বাজগুলো কিন্তু বন্ধ দেইনি আর কি। তো হয় না শুয়ে থাকবো, শরীর খারাপ, করবে কে, আমার পেছনে তো কেউ নেই, এই একটা চিন্তাভাবনা থাকলে তখন দেখবে অটোমেটিকলি একটা শক্তি চলে এসে আসে আর কি।
আচ্ছা, তো ওই ঘর থেকে এই ঘরে আসলাম যে টুকটাক কিছু কাজ করি। তো আমি মানে ফিল করছি আমি উঠেই দাঁড়াতে পারছি না, শ্বাসকষ্ট হচ্ছে ভীষণ। তারপরেও গিয়ে ওই ঘরের বিছানাটা পাতলাম। আয়ুষের টিউশন টিচার আসবে, টিউশন টিচার আসলে পরে আজকে ওই ঘরে বসাবো না। ওই ঘরে মানে কি বলতো, আমি টিউশন টিচার যখন ওই ঘরে পড়ায়, আমি যখন একটু শুয়ে থাকি তখন না মানে নিচে শুলে ভীষণ, কালকে সারা রাত কোমর ব্যথা করেছে, তাই নিচে শোয়া যাবে না একদম। তো আজকে একটু কষ্ট করে, কষ্ট হবে না, গদির মতনই আছে, একটুখানি বসবে আয়ুষের ম্যাম আর দুজনে। তো ওই ঘরে বিছানাটা সুন্দর করে পেতে দিলাম। কোন সময় চলে আসে, কারণ আজকে রান্না বান্না করতে অনেক লেট হয়ে গেছে, দেখো দুটোই বেজে গেছে, সাড়ে তিনটার দিকে ম্যাম আসবে। তো সেই জন্য এখন কোন সময় যে ওই ঘরের বিছানা গুছাবো কে জানে, তাই এই ঘরের বিছানাটাই পেতে দিলাম। রান্নাটা হয়ে গেলে একটা নিশ্চিন্ত। যে এখানেও সবজি কাটলো, সবজি কেটে ওই যে এখানে ধুচ্ছে। মাছের ঝোল পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে করবা, বুঝছো?
জিরে দিতে হবে না।
না না,
ভাত উঠানো হয়েছিল, তো ভাত তখন চেক করলাম ভাতটা হয়নি, জল কম হয়েছে নাকি আবার, ভাতটা এখনও হয়নি, একটু আর একটু হবে। তো আজকে হবে বাজার থেকে এনেছিলাম কাতলা মাছ, কাতলা মাছ দিয়ে একটু পেঁয়াজ, কাতলা মাছ পেঁয়াজ দিয়ে একটু কষা কষা হবে। আর এখানে আছে ভেন্ডি, আলু আর হচ্ছে সজনা, ছোটো ছোটো সজনা আনা হয়েছে, সজনা। আর এই আলুটা কাটা হয়েছে মাছের ঝোলের জন্য। তো আজকের মেনুতে হয়েছে এটাই। তো চলো আমি তাড়াতাড়ি মাছটা ভেজে নিই। আর তো মাছটা ইয়ে হোক, আয়ুষ তো মাছে, আয়ুষের জন্য মাছে ভাজা রাখবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্য ভাজা, ও ভাজা দিয়ে খায় নিতে পারবে। মাছ ভাজা আর একটু মাছের তেল নামায় রেখো।
ঠিক আছে তাহলে। ইয়া কি বলে, এখানে কোনো জিরের গুঁড়ো টুড়ো দিইনি কিন্তু, শুধু ইয়া কি বলে পেঁয়াজ বাটা আর আদা বাটা একটু দিয়ে ইয়ে করলাম।
ঠিক আছে। লঙ্কা দাও নাই?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিছি, আর আলুটা ভেজে রাখছি, একটু কষায় ইয়ে দিই।
লঙ্কা? হুম
আর এখানে মাছটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম
আর পেটিগুলো আয়ুষের জন্য ইয়ে করা হয়েছে।
ভাজা।
হুম,
কখন যে চচ্চড়ি হবে, কখন যে কি হবে।
চচ্চড়ি কোন খিদে লাগছে নাকি?
না এক ফোঁটাও না, তিনটা বাজতে চলে।
না, আয়ুষের আয়ুষের চচ্চড়ি খাবে না, এর জন্য ঝোলটা আগে বসা দিলাম।
না হ্যাঁ, ও করে ওই ঘরে টিউশনে, এই ঘরে গুছিয়ে দিলাম, টেবিল টেবিল এনে বই টই এনে এখানে পড়বে। আর আমি আস্তে আস্তে ওই ঘরের বিছানা তুললাম। চান করো করো তাড়াতাড়ি। বিছানাটা কোনো রকম পাতলাম, দেখো পেতে দিয়েছি। এবার ঘরটাকে কোনো রকমে ঝাড় দেবো। যখনই উঠে দাঁড়াচ্ছি, যতবার উঠে দাঁড়াচ্ছি ততবার শ্বাসকষ্ট হচ্ছে। ঝোল কেন?
আরে আলুটা সিদ্ধ হয়নি তো, আলুটা সিদ্ধ হতে তো ঝোলটা কমে যাবে।
মাছগুলো দিয়ে দাও, কারণ মাছে একটু রস ঢুকবে তো।
মাছগুলো দিয়ে দেবো, লেজাটা দিব, খাওয়া তুমি।
দাও। হুম,
চাকাটা দিলাম। আয়ুষের জন্য দুইটা রাখি না, ইয়া সাত পিস আছে, দুই পিস আয়ুষের দুই বেলা, রাত দিনের বেলায় একটা চারটা দেবো না, একটা পেরে দেই,
হুম, এতগুলা দিও না, এতগুলা দিও না, চারটা চারটা দাও এখন চলে। হুম, আয়ুষ তো ভাজাই খাবে এখন। হ্যাঁ দাও।
তা তিনটে রইলো। হ্যাঁ, আজ দুটো খাবে, যদি লাগে আর।
আমাদের আয়ুষ সোনা স্নান করে নিয়েছে, স্নান করে হাতে পায়ে তেল মাখছে, তেল মাখছে, তেল মাখছে, তেল কুদুনো।
তেল।
আবার কি লুঙ্গি পরছে নাকি রে এটা? লুঙ্গি পরছে নাকি রে? আমার পুচু পাই। তো এইদিকে আমার হয়ে গেল স্নান। ওইদিকে আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে এক কোনায় জমিয়ে রেখে এদিকে স্নানটা সেরে নিলাম। তারপরে দেখো এই যে এখানে রোদ দিয়েছে যেহেতু, তাই এই জায়গাটাতে আমার জামা কাপড়গুলো মেলে দিব, আর ছাদে যাব না। আর কয়েকদিন বাড়িতে ছিলাম, ফুল গাছগুলোতে জল দেওয়া হয়নি। সত্যি এই ফুলগুলো দোকানে যে বিক্রি করে, মানে কি বলবো, ওই দেখো ওইখানে কাগজ ফুলের গাছটাতে কিন্তু এখনও ফুল ধরে আছে, এখনও কত পাতা, মানে যে এই যে কতগুলো নকশা মার্কা ফুল হয় না, মানে কি বলবো, এক একটা ফুল মানে কত রং বেরঙের। এই ফুলগুলো শুধু দোকানে সাজিয়ে রাখার জন্যই, মানে একটুখানি যদি জল না পড়ে তাহলে এই গাছগুলো কেমন যেন মরে যায়। কয়েকটা দিন বাড়িতে ছিলাম না, তো সেই জন্য গাছগুলো যেন কেমন হয়ে গেছে একদম। কিন্তু ওই যেগুলো যেমন গাঁদা ফুল থাকে, লোকাল গাঁদা, এগুলোতে দেখবে বেশ কয়েকদিন জল না দিলেও কিন্তু খুব সুন্দর থাকে আর কি। বাবা আজকে ওষুধ খাই খাইস তো নাই, ওষুধ তো খাইস নাই, খাই দাও, ওষুধ আছে।
দাও,
সজনার তরকারি।
কি জানি, মাত্র তো জল দিলাম, এই জলে সিদ্ধ হবে সজনা?
হ্যাঁ হ্যাঁ সেদ্ধ বাদ দিও না। বন্ধু, vlog করা এত সোজা নয়, যারা ভ্লগার হতে চায় vlog করা এত সোজা নয়। পিঠ বুক চেপে আসছে, মনে হয় যেন কিসের যে ব্যথা, এত সারা শরীর ব্যথা, শরীর নড়াতে এত কষ্ট হচ্ছে। তারপরেও কোনো রকম ঘর ঝাড় দিলাম, রান্নাঘর তো পড়েই আছে, আমি ধরবও না আজকে রান্নাঘর। ঘরটা ঝাড় দিলাম কেন, বাসি ঘর ঝাড় দিয়ে কোনো রকম বেলচাতে করে নিয়ে, না সরি বেলচাতে করে নিলাম না, মানে বেলচাতে করে নিয়ে তো ফেলাই, এক সাইডে জমিয়ে রাখলাম। কি বলছিলাম, vlog করা, vlog করা এত সোজা নয়। আজকে চার পাঁচটা বছর ধরে vlog করি, এমনি এমনি ভিউয়ার্সরা ভালোবাসেনি, ভ্লগের মধ্যে নিশ্চয়ই কিছু ছিল, কিছু এমন কিছু ভিডিও শ্যুট হতো যেখানে এমন কিছু দেখাতাম যে ভ্লগটা মানুষের নেশার মতো করে মানে লাগতো। শুধু আমার না, যেসব ব্লগাররা vlog করে, যারাই vlog করে না কেন, vlog করা মুখের কথা নয়। কেন বললাম বলো তো এই কথাটা, এই যে আজকে আমি vlog করতে পারছি না, শুধু যা করছি তা দেখালাম, শুধু কথা বলছি। অনেকে বলে vlog করা সোজা, চাইলে এরকম vlog প্রত্যেক দিন দিতে পারি যে কি করছি কি না করছি, কি কথা বলছি, দিয়ে দিলাম।
কিন্তু এটা কি সম্ভব? মানে এটা এটা দিলেই কি লোক দেখবে? এত বছর থেকে ইউটিউব আমাদের মানে ইউটিউব থেকে আমাদের ইনকাম হচ্ছে এই ব্লগের থ্রু, কিসের জন্য? যে ব্লগটা আমরা সুন্দর করে ফুটিয়ে তুলতাম, যারা ব্লগার তারাই একমাত্র জানবে। আজকে আমি ব্লগ ফুটিয়ে তুলতে পারছি না, আমার ক্ষমতা হচ্ছে না একটা ব্লগ ফুটিয়ে তোলার। সারাদিন ক্যামেরা সেট করে এদিক সেদিক কত রকমের ক্যাপাসিটি করে ব্লগ করতে হয়। যারা নতুন ব্লগ করছো তাদেরকে বলছি, ব্লগ করতে হয় তো মনের মতন, তাই না? সিনেম্যাটিক শট নিতে হবে, কোথায় ক্যামেরা ধরলে কোথায় অ্যাঙ্গেল করলে ব্লগটা ভালো হবে। শুধু কথা বললাম আর দেখিয়ে দিলাম হলো না। যারা ওইভাবে ভাইরাল সেটা তাদের ব্যাপার আলাদা, কিন্তু আমরা তো সেভাবে ভাইরাল নই, বা আমাদের তো সেভাবে মানুষ দেখে না। আজকে এরকম ব্লগ করছি, মানুষ জানবে যে কেমন ব্লগ, কেমন যেন ম্যার মেরে ব্লগ। আগের ব্লগগুলো ভালো হতো, কিন্তু আগের ব্লগ ভালো হতো কেন আর এখন করতে পারছি না কেন, এই হচ্ছে ব্যাপার। ক্যামেরা লাগিয়ে শুধু কাজ দেখিয়ে বকবক করাও কিন্তু শুধু ওই ব্লগটাও অত পছন্দ করে না মানুষ, দেখাতে হয় কিছু যেটা পারছি না। এই জন্য আমার ব্লগ করতে ইচ্ছা করে না, বিশ্বাস করো যে আমি তো আমি তো ঠিকঠাক তোমাদেরকে দেখ প্রেজেন্ট করতে পারছি না ব্লগগুলোকে, তাই ব্লগ করতে ইচ্ছা করে না। বুঝতে পারলে বন্ধু, ব্লগ করা এত সহজ নয়, জ্বালা আছে। যেই কাজ তোমার এক ঘন্টায় হবে সেটা তোমার কত ঘন্টা যে লাগবে ব্লগ করতে গেলে, কিন্তু এখন তো সেটা সম্ভবই নয়, পারছি না, ভালোভাবে দাঁড়াতেই পারি না। ওই ছোট ছোট ক্লিপ শর্টসে কাজ করি, শর্টস চ্যানেলগুলোতে কাজ করি কেন, যে অল্প সময়তে হয়ে যায়, এই জন্য শর্টসে কাজ করা। কাজ করে তো খেতে হবে, কাজ বন্ধ করে দিলে তো হবে না। হ্যাঁ আসি। চোখ মুখের অবস্থা কি যে হয়ে গেছে কি বলবো। হলো হলো
হ্যাঁ হ্যাঁ দেখো তো ইয়া সজনাটা সিদ্ধ হয়েছে নাকি? সজনা তো কোনোদিনও বানাই নাই।
দাও দেখি কেমন।
দেখো এরকম মাখা মাখা তো, দেখো ঠিক আছে, দেখো টেস্ট করো তো।
হ্যাঁ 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 উনি মাখা মাখা, হ্যাঁ ঠিক আছে। সজনে ডাঁটা আমার বরের একদম অপছন্দ, খাই না।
কোনোদিন বানাইও নাই, আজকে সর্ব সর্বপ্রথম সিদ্ধ হয়েছে।
হুম,
লবণ
লবণটা একটু চড়া লাগে, কিন্তু ভাতের সাথে বলে ঠিক হবে।
ভাতের সাথে তো ঠিক লাগবে। তুই আয়ুষ খাবি নে তো, দেখতো ডাটা
সজনে ডাঁটা খেয়ে দেখো ভালো লাগবে।
করো।
টমেটো নিতে লাগে, টমেটো নাই।
এখনই বানালাম, কেমন হয়েছে? হুম, একটা আছে খাবি?
ভালো।
এখনই আর ভাত খেলো, চচ্চড়ি দিয়ে ভালো লাগতো খাইতে, ভালো লাগছে না? তো দারুণ টেস্ট সজনাটা, আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমি অনেক দিনে বাদ দিয়ে দিয়েছি খাওয়া, কারণ কি ওর পছন্দ না। একবার অনেক বিয়ের পর পর সজনা নিয়ে বিশাল এক ঝামেলা, এমনকি ঝাটকা মেরে সজনা ফেলে দিয়েছিল, সেই ঘটনা আমার এখনো মনে পড়ে। তার থেকে আমি আর সজনাও আনি না, খাইও না, মানে ওর পছন্দই না সজনা।
যেহেতু সজনা খাওয়াটা ভালো, এই জন্য এই মুহূর্তে সজনাটা নিয়ে আসলাম তোমার খাওয়ার জন্য আর কি।
খুবই ভালো
ভেন্ডি, আলু আর সজনা দিয়ে মানে সরিষা বাটা দিয়ে একটা চচ্চড়ি।
সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি সবাই খায়, এই গরম পড়ছে পড়তেছে না, দেখবো সজনা দিয়ে পাতলা ঝোল, টমেটো আলু দিয়ে পাতলা ঝোল, কাঁচা টমেটোতে সবাই খাবে, তুমিই খাও না।
হুম, আমি খাই না,
তো বন্ধুরা একটুখানি দাঁড়িয়েছিলাম, খুব মাথা ঘুরছে। ওই যে আয়ুষের থালে একটুখানি ভাত ছেড়েছে আয়ুষ, ওর ম্যাম আসবে তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে বসলো। ওই যে ওর থালে একটুখানি আমি ভাত নিলাম আর চচ্চড়ি নিলাম, মাছের ঝোল খাওয়ার ইচ্ছে নেই, চচ্চড়িটাই ভালো লাগছে, অনেকদিন পর খাচ্ছি তো।
ভেন্ডি দিয়ে খাওয়া ভালো লাগে।
হ্যাঁ ভেন্ডি তো ভালোই লাগে চচ্চড়িতে, ডাঁটা ভেন্ডি, ভেন্ডি তো ভালোই লাগে সিদ্ধ, কিন্তু বেশি ভালো লাগে না খাইতে খাইতে খাইতে।
আমার তো ভেন্ডি তো ভালো লাগে। এই এখন তো সিজন চলে, ভেন্ডি কি বর্ষাকালে হয়?
এই যে সিজন এটা এখন ভেন্ডি
ও, কেমন আছে?
হুম, চচ্চড়িটা খুব ভালো হয়েছে, শিমের চচ্চড়ি খাইতে লাগে এভাবে, ভালো লাগে। চলো খেয়ে নিই। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। জানি ভালো লাগার মতো সেরকম কিছুই নেই, তারপরেও বলবো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে একটা কমেন্ট করে দিয়ে।